গতকালকে এই ভিডিওটা দেখেন নাই এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। এই ভিডিওটা দেখেন না, সেনাবাহিনীর এই ভিডিওটা দেখেন নাই এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। এই ভিডিওটা দেখার পরে সেনাবাহিনীকে নাটকবাজ, স্ক্রিপ্ট দুর্বল, সেরা অভিনয়, দুর্বল অভিনয়, আরও বেশি ভালো অভিনয় করার দরকার ছিল, অনেকে সেনাবাহিনীকে গালিও দিচ্ছেন এই ভিডিওটা দেখার পরে। গতকালকে সেনাবাহিনীর একটা বিশেষ অভিযানে পিস্তলসহ তিনজন আটক হয়, এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গতকালকে, এবং সেটা জাতীয় টেলিভিশনও দেখলাম যে নাগরিক টিভিতেও সেই একই ভিডিও পোস্ট করছে বা নিউজ করছে। অনেকেই বলছেন যে সেনাবাহিনীর নাটক একটা সাজানো ভিডিও, সেনাবাহিনীকে এখন এরকমের ভিডিও করে তারপরে জনসাধারণকে হয়রানি করতেছে, এই টাইপের ভিডিও দেখে মানুষ এই ধরনের, বা আপনারা অনেকে এই ধরনের কমেন্ট করছেন, অনেকে না বুঝেও করছেন, অনেকে বুঝেও করছেন। এই ভিডিওটা আমি যখন প্রথম দেখছিলাম, তখন আমারও খটকা লাগছে যে এই ভিডিওটা আসলে তৈরি করা কিনা, ইচ্ছাকৃতভাবে যে এই ভিডিওটা তৈরি করা কিনা। কারণ ভিডিও নিয়ে টুকটাক কাজবাজ করি তো, এই জন্য আসলে দেখলে কিছুটা আন্দাজ করতে পারি, কিছুটা বুঝতে পারি যে এই ভিডিওটা আসলে তৈরি করা কিনা। কারণ সেনাবাহিনী দেখার সাথে সাথে ওই ছেলেটা পিস্তলটা পাশে ফেলে দিয়েছে, একদম খুব কাছে, হাত থেকে আস্তে ছুড়ে দিয়েছে সেনাবাহিনী দেখার সাথে সাথে। এরপরে ওই সেনাবাহিনী ওই ছেলেকে যা জিজ্ঞেস করতেছে হুবহু মানে এক কথায় উত্তর, সোজা সোজা কথায় এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করতেছে ওই ছেলেটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রথমে যেই ছেলেটা, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন না, এই যে ছেলেটাকে, ওর চুলের কাটিং হচ্ছে হুবহু সেনাবাহিনীর কাটিংয়ের মতো, মনে হয় যেন ও একজন সোলজার বা সৈনিক, সেনাবাহিনীর একজন সৈনিক, সেটাও মনে হচ্ছে ওর চুলের কাটিং দেখে। অনেকে বুঝতে পারেন নাই বা অনেকে এরকম ধারণা করছেন যে সেনাবাহিনী আজকাল এইগুলো শুরু করছে, ভিডিও করে নাটক সাজিয়ে মানুষজন পিস্তল সহকারে ধরে তারপরে হচ্ছে হয়রানি করার চেষ্টা করছে কিনা। ওই ভিডিওটা দেখার পরে আমারও একটু খটকা লাগছে যে আসলে এই ভিডিওটা আসলে বানানো কিনা, এই ধরনের কিভাবে অভিযান হয় বুঝলাম না আমি। মানে সেনাবাহিনী লাইট জ্বালিয়ে তারপরে পাহারারত বা অভিযানে আছে, দুই তিনটা ছেলে ভ্যান গাড়ি নিয়ে এসে তাদের সামনে ধরা দিল ইজিলি, এরপরে তাদেরকে দেখার পরে ছোট্ট একটা পিস্তল শটগান সেটা আস্তে পাশে ফেলাইছে, সেনাবাহিনী সেটা উঠে দেখতেছে যে এটা একটা পিস্তল। এই ধরনের মানে সবার সব মিলিয়ে মাথার মধ্যে একটা খটকা ছিল আর কি। পরে নাগরিক টিভি যখন এই ভিডিওটা পোস্ট করলো, অন্য অ্যাঙ্গেলে বা অন্য একটা ক্যামেরা ধারণ করা ছিল, সেই ভিডিওটা একটু আপনাদের একটু একটু দেখাই। এই ভিডিওটা একটু দেখেন, সেনাবাহিনী ডিউটিরত অবস্থায় আছে। এরপরে ওই যে দুইজন সৈনিক দেখছেন, একজন যিনি হাঁটাচলা করতেছে উনি একটু পরেই মানে অলরেডি ডাক দিচ্ছে, ওই যে ভ্যান গাড়ি চালায় আসতেছে ওদেরকে অলরেডি ডাক দিছে। আপনারা সাউন্ড শুনেছেন সম্ভবত। ডাক দেওয়ার পরে মানে এইভাবে ডাক দিচ্ছে, এই আসো, মানে এটা যে একটা স্পষ্ট ভিডিও, তৈরি করা ভিডিও, সেটা স্পষ্ট বোঝা গেছে।
ওই সোলজারের বয়সনিক যখন ডাক দিচ্ছে যে ক্যামেরা রেডি, তোমরা আসো, তারপরে ওই ছেলেগুলো আস্তে আস্তে ভ্যান গাড়ি চালিয়ে তারপর তাদের সামনে আসছে। তারপরে দেখেন মাইরটাও দিছে কড়া করে একদম, ওই যে দেখেন মানে এত জোরে আসলে ওই ছেলেটাকে থাপ্পড় দিছে, মানে বোঝাই যায় না যে এই ভিডিও আসলে সাধারণত মেক করা ভিডিও যেগুলো তা সেই ভিডিওতেই মানে এত জোরে আঘাত আসলে করে না, কিন্তু বুঝেন তো সেনাবাহিনী। আসলে মূল ঘটনাটা হয়েছে এই ভিডিওটা তৈরি করা, এটা 100% শিওর। যদিও আমি মানে প্রত্যক্ষদর্শী ছিলাম না ওইখানে, তবুও বলতেছি যে এই ভিডিওটা তৈরি করা, কিন্তু অনেকে ভুল বুঝতেছে যে এই ভিডিওটা তৈরি করে জাতীয় টেলিভিশনে পাবলিশ করা হয়েছে, এটা কিভাবে, মানে সেনাবাহিনী এই নাটকটা কেন করলো? আসলে আমার যতটুকু ধারণা বা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই ভিডিওটা সম্পূর্ণ তৈরি করা, কিন্তু এর আগে হয়তো এরকমও হয়েছে যে এই ছেলেরা আসলে ডাকাতের প্রস্তুতিকালে সেনাবাহিনীর হাতে ধরা খেয়েছে, এরপরে কিভাবে আসলে সেনাবাহিনীর হাতে ধরা খেলো সেইটা সেনাবাহিনীর ওইখানে যারা কর্মকর্তা আছে তাদের সিদ্ধান্তে এটা একটা ভিডিওতে রূপান্তর করা হয়েছে যে এইভাবে এইভাবে এই ডাকাত দলকে আমরা আটক করছি। এবং প্রথমে যখন আটক করছিল তখন ওদেরকে কিছু উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, কারণ আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে এই ছেলেগুলো ঠিক মতন হাঁটতেও পারতেছে না, মানে একটু কষ্ট হইতেছে, মানে পাছার উপরে দিয়েছে ইচ্ছা মতন, সেটা মানে বোঝা যাইতেছে আর কি, হাঁটতে কষ্ট হইতেছে। তো এইটার পরে তারা কিভাবে এই ডাকাত দলকে আটক করছে সেইটার একটা ভিডিও সেনাবাহিনীর যারা কর্মকর্তা ছিল বা সোলজার যারা ছিল তারা সবাই মিলে একটা ভিডিও মেক করে সেটা পাবলিশ করছে বা জাতীয় টেলিভিশনেও সেটা প্রচার করছে। কিন্তু আসলে তারা তো আসলে প্রফেশনাল ভিডিও মেকার না, প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, ইউটিউবারও না, এই জন্য কিছু ল্যাকেন্স থেকে যায়, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ভিডিওটা তৈরি করা নাটক করছে বা স্ক্রিপ্ট দুর্বল, অভিনয় আর একটু সেরা হতে হবে, এই সব হানতান লিখছেন আর কি। তো যাই হোক, সব মিলিয়ে এই ভিডিওটা আসলেই তৈরি করা, কিন্তু এই ভিডিওর পূর্বে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এদেরকে আসলেই সেনাবাহিনী আটক করছে এবং হয়তো কিছু উত্তম মাধ্যম দিছে। এরপরে কিভাবে আটক করলো সেইটা আপনাদেরকে আমাদেরকে জানানোর জন্য বা দেখানোর জন্য তারা এই ভিডিওটা মেক করছে বা এই ভিডিওটা তৈরি করে সেটা নিউজ চ্যানেলে হোক অথবা নিজেদের মাধ্যমে হোক তারা সেটা পাবলিশ করছে। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভুল বোঝার কোনো কারণ নাই। আমার মনে হয় যে আপনাদের কিছু ভুল ধারণা হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি শুধরে দিতে সক্ষম হয়েছি।